বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধাভাজন সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং কর্মচারী ভাই ও বোনেরা, যারা আমাকে এখন সরাসরি দেখছেন অথবা পরবর্তীতে এই রেকর্ডকৃত লাইভটুকু শুনবেন, সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত স্যার ম্যাডাম, শুরুতেই এবতেদায়ী মাদ্রাসা শিক্ষক শিক্ষিকাদের তাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং কঠোর ত্যাগের বিনিময়ে তারা যে সফলতা অর্জন করেছে, এই জন্য তাদেরকে অভিনন্দন জানাই। তাদের পাশে আগে থেকেই ছিলাম এবং এই তাদের প্রতি যে নির্যাতন করা হয়েছে তার বিরুদ্ধেও আমরা সোচ্চার ছিলাম, তাদেরকে অভিনন্দন জানাই। পাশাপাশি আজকে আমাদের জোটের মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে, 12ই ফেব্রুয়ারি থেকে যে আমাদের লাগাতার কর্মসূচি আসছে, সেই আন্দোলনটা হবে ইনক্লুসিভ, কোনো এক্সক্লুসিভ নয়, কাউকে বাদ দিয়ে নয়, সবাই তার মধ্যে সম্পৃক্ত থাকতে পারবে। কারণ আমরা এখানে নেতৃত্ব জাহির করার জন্য এই আন্দোলন করছি না। আমাদের আন্দোলন হবে শিক্ষক কর্মচারীদের ভাগ্যের উন্নয়নের জন্য আমাদের সেই প্রচেষ্টা। সম্মানিত স্যার ম্যাডাম, পাশাপাশি আরও যুক্ত করতে চাই, আমরা যারা নাকি জেলা এবং উপজেলায় দায়িত্ব পালন করছি, বিভিন্ন সংগঠন করছি, তাদের অনেকের সাথেই আমার কথা হয়েছে। তারা বলেছে যে স্যার, আমরা যে কোনো যৌক্তিক দাবির সাথে সবসময় পাশে ছিলাম, আছি এবং থাকব। যদিও আমরা কোনো একটা সংগঠনের ব্যানারে আছি, কিন্তু আমাদের দাবি আদায়ের ক্ষেত্রে আমরা যে কোনো যৌক্তিক দাবির পাশে আছি। সেই সকল জেলা উপজেলার নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে নক করার জন্য বিনীত অনুরোধ করছি। কারণ একটা প্ল্যাটফর্ম তৈরি করা অনেক কষ্টের বিষয়। জানেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় কোনো শিক্ষক সংগঠন এগিয়ে আসছে না। আমরা পূর্বেও ছিলাম, এখনও আছি এবং ভবিষ্যতেও থাকব, এই প্রত্যয় ব্যক্ত করতে চাই। জেলা এবং উপজেলায় যারা নেতৃত্ব দিবেন বা আপনারা নেতৃত্ব দিচ্ছেন, তাদেরকে বিনীত অনুরোধ করব যে আপনারা আপনাদের নাম পরিচয় যদি কমেন্টস বক্সে দিতে পারেন তো কোনো সমস্যা নাই, আর নচেত আমাকে মেসেঞ্জারে অবশ্যই নক করবেন। আমি আপনাদের সাথে একটু কিছু কথা বলতে চাই, লিফলেট পৌঁছে দেওয়া বা আপনাদেরকে একটু দায়িত্ব বন্টন করে দেওয়া। কারণ এই দায়িত্ব কিন্তু আমার একা নয় বা জোটের একা নয়, এটা সকল শিক্ষক কর্মচারীদের দায়িত্ব। কিভাবে আমাদের সর্বোচ্চ উপস্থিতি নিশ্চিত করা যায় এবং এবারের আন্দোলনে সবচেয়ে বেশি মিডিয়া কাভারেজ হবে, কথা দিলাম, আমরা মিডিয়ার সাথে যোগাযোগ করব এবং আমাদেরকে যত ধরনের ভয়ভীতি দেখানো হোক না কেন, কোনো ভয়ভীতিকে আমরা তোয়াক্কা করব না। এবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের উপর শারীরিক নির্যাতন হয়েছে, গরম পানি মেরেছে, বিভিন্ন ধরনের ভয়ভীতি যেগুলো ফোনে করেছে, এগুলো হয়তো বা আপনারা জানেন না, এটা সবসময় হয়ে আসছে। আমরা যখন পূর্বে আন্দোলন করেছি, আমাদেরকেও কিন্তু এ ধরনের করেছে। তো এই ভয়ভীতি আমরা তোয়াক্কা করি না। যদি কোনো প্রকার বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের শান্তিপূর্ণ আন্দোলনে যদি কোনো প্রকার সরকার যদি কঠোর হস্তক্ষেপ নেয়, তদনগত সেখান থেকেই তালা ঝুলানোর কর্মসূচি দেওয়া হবে। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের এমন কোনো জায়গা নাই যেখানে আমরা বলি নাই। এই যে আপনারা বললেন যে সমন্বয়কদের সাথে স্যার কথা বলেন, আমরা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পরে বা যখন এই 5ই আগস্টের পর থেকেই কিন্তু সমন্বয়কদের সাথে আমাদের সুসম্পর্ক বজিয়ে আসছি। তাদের সাথে যাওয়ার পর বললো যে, "স্যার, আমাদেরকে একটু বা সরকারকে একটু স্থির হতে দেন, আর এত দাবি দাওয়া এখনও যদি এই মুহূর্তে 1 মাসের সরকার, 15 দিনের সরকার, 2 মাসের সরকার, এই ধরনের তারা কিন্তু বলেছে। এখন তাদের কাছে গেলে বলে যে, "স্যার, সবাই এখন আন্দোলনমুখী, আপনারা এতদিন কোথায় ছিলেন?" বললাম যে, আমরা সবসময় ছিলাম, আমরা কিন্তু শরীর থেকে রক্ত ঝরানো সেই সৈনিক। আমরা আমাদের পেশাগত বৈষম্য থেকে মুক্তি চাই। আমরা বিগত সরকারের সময় আমরা নির্যাতিত হয়েছি, প্রতিষ্ঠানে হয়েছি, রাজপথে হয়েছি, আদালত চত্বরে হয়েছি, সব জায়গায় হয়েছি। আদালত চত্বরে কিভাবে? আমাদের যখন দেখি যে সেই সরকার আমাদের কথার কোনো গুরুত্ব দেয় না, আমরা কিন্তু আদালতের দ্বারস্থ হয়েছিলাম। আদালতের রায় কি বাস্তবায়ন করেছে বা তা কি তোয়াক্কা করেছে? করে নাই। সম্মানিত স্যার ম্যাডাম, যত প্রকার অভিযোগ আপনাদের থাকুক না কেন, আমাকে প্রয়োজনে আপনারা গালি দিবেন, তারপরও আপনাদেরকে বিনীত অনুরোধ করব, কোনো প্রকার ভুল না ধরে আপনারা নিজেরা একটু দায়িত্ব নেবেন। যেমন আপনি যদি বলেন যে, "স্যার, আমার প্রতিষ্ঠান প্রধানকে কেন ফোন দিলেন না?" বাংলাদেশে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় 37,000 প্রতিষ্ঠান প্রধান আছে। এখন আমাদের কি 37,000 প্রতিষ্ঠান প্রধানের কাছে ফোন দেওয়া সম্ভব? আমরা শর্টকাট একটা ওয়ে খুঁজে বের করেছি। 1 নাম্বার হলো মেইল দেওয়া। আজকে এই বিষয়টা কিন্তু জোটের মিটিংয়ে আলোচনা হয়েছে। অনেক প্রতিষ্ঠান প্রধান আছে, জোট, তারা মেইল চেক করেন না। তো এখন কি করতে হবে? তাদের ইন নাম্বার দিয়ে তাদেরকে একটা মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, সেই মোবাইল নাম্বারে মেসেজ দেওয়া, এই মোবাইলটা সবাই চেক করে। তাই এই ব্যাপারেও আমাদের সিদ্ধান্ত হয়েছে। আমরা, আপনারা যেইভাবে পরামর্শ দেন, আমরা কিন্তু ঠিক সেইভাবেই কাজ করেছি। আমরা এমন সংগঠন না যে আমরা 1 মাস পর বা 1 বছর পর, ভুল বললাম, 1 মাস তো না, 1 বছর পর পর একটা সংবাদ সম্মেলন করে মানে সংগঠনের জাহির করা, এমনটা কিন্তু না। আমরা প্রতিনিয়ত শিক্ষকদের যে কোনো সমস্যা আসলেই আমরা গিয়ে যথাযথ জায়গায় হাজির হই। যেমন ইএফটিতে শিক্ষকরা বেতন পায় না, আমরা কিন্তু সরাসরি মাননীয় ডিজি মহোদয়ের সাথে কথা বলেছি এবং সচিব মহোদয়ের সাথে কথা বলবো কিভাবে এই স্বল্প বেতনের শিক্ষক কর্মচারীরা এই বেতন ছাড়া 2 মাস যাবৎ চলে, এই বিষয়টা নিয়ে কিন্তু কথা বলেছি, আরও বলবো। তাছাড়াও এই যে ধরেন যাদের বেতন আটকে আছে, কি করলে তাদের বেতনটা সহসা চালু করা যায়, এ বিষয় নিয়ে কথা বলবো। যাই হোক, এই বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না। মূলত আমাদের 12ই ফেব্রুয়ারি থেকে যে লাগাতার কর্মসূচি হবে, প্রত্যেকে নিজ নিজ টাইমলাইন থেকে প্রচার করবেন, প্রয়োজনে লাইভে আসবেন এবং আপনারা জেলা উপজেলায় সুসংগঠিত হয়ে 20 জন, 25 জন, 30 জন শিক্ষক একত্রিত হয়ে আপনারা আলোচনা করবেন এবং আলোচনা করে আমাদেরকে জানান দিবেন। আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করতে পারেন। এর দ্বারা কি হবে, অন্য অন্য শিক্ষকরা, অন্য অন্য জেলা উপজেলা শিক্ষকরা উৎসাহ বোধ করবে। সম্মানিত স্যার ম্যাডাম, আপনি যেমন আপনার প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করেন, আমিও কিন্তু আমার প্রতিষ্ঠানে আমি দায়িত্ব পালন করেই এই কাজগুলো করি। এই যে দেখেন, আমি ইচ্ছে করলে কিন্তু সন্ধ্যার পরে লাইভে আসতে পারতাম। আমার এই চাকরির পরে কিন্তু আমাকে টিউশনি করতে হয়। আমি একটু আগে এসেছি, রাস্তায় হাঁটা অবস্থায় আমাদের জোটের মিটিংয়ে যুক্ত হয়েছি এবং সেই মিটিংয়ে আমি নিজে পরামর্শ দিয়েছি, সকলের পরামর্শগুলো গ্রহণ করেছি। যাই হোক, বিষয়টা হলো আমরা সকলে যদি দায়িত্ব পালন করি, বিশেষ করে আমাদের তরুণ শিক্ষক সমাজ যারা আছেন, তারা বিভিন্ন সংগঠন করেন বা তৈরি করেছেন, আমাদের কোনো আপত্তি নেই। আমরা চাই সবাই মিলে আমাদের বৈষম্যের কথাগুলো আগে উচ্চারিত হোক, আওয়াজ হোক। আমার এই চাকরি 10 বছর বয়সে আমি যতটুকু অভিজ্ঞতা অর্জন করেছি, আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি। প্রথমার্ধে শিক্ষকরা ভয়ে কমেন্টস করতো না, তারা কোনো কথা বলতো না। এখন কি কেউ ভয় পায়? ভয় পায় না। এটা কিভাবে হয়েছে? আমরা এই সোচ্চার বলেই আজকে হয়েছে। আমরা কিন্তু প্রতিনিয়ত বিগত সরকারের আমলে তারা কি ভুল করেছে, কেন ভুল করেছে, সবগুলোই কিন্তু কথা বলেছি। আমি ভয় পাই নাই। অনেকে আমাকে বলেছে যে, "স্যার, আপনার কি কোনো মন্ত্রী, এমপি বা সচিব পরিচিত আছে নাকি? আপনি এইভাবে কিভাবে কথা বলেন?" আমি বললাম, বৈষম্যে জর্জরিত শিক্ষক কর্মচারীদের কথা বলি, এর জন্য যদি আমাকে যে কোনো প্রকার ত্যাগ তিতিক্ষা আমাকে ভোগ করতে হয়, আমি মেনে নিতে প্রস্তুত। সম্মানিত স্যার ম্যাডাম, আমরা আন্দোলনে যাচ্ছি, সে আন্দোলনটা কিভাবে সফল করব, এই জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনারা জেলায় উপজেলায় সবাই সম্মিলিতভাবে চেষ্টা করবেন, একত্রিত হবেন। আজকে আপনারা অবশ্যই আমার কমেন্টস বক্সে অথবা আমার মেসেঞ্জারে অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যাদের কাছে আছে, অনেকের কাছে, অনেকে ফোন নাম্বার চাইলে আমি দিতে চাই না। কেন জানেন স্যার? আমারও তো সংসার আছে, আমারও তো কাজকর্ম আছে। সারাদিন প্রায় 60 থেকে 70টা নিম্নে বললাম ফোন রিসিভ করতে হয়, তাহলে আমার কি সংসার ধর্মকর্ম নাই? এই জন্য আমি অনেকের ফোন রিসিভ করতে পারি নাই বলে দুঃখ প্রকাশ করছি। আপনারা আমাকে মেসেঞ্জারে নক করলে আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার জন্য। সম্মানিত স্যার ম্যাডাম, আবারও বলছি যে এইবার 12ই ফেব্রুয়ারির আন্দোলন হবে ইনক্লুসিভ আন্দোলন। আমরা সকল শিক্ষক সংগঠনের কাছে যাব, এটা আপনারা জানবেন। আপনারা অনেকে বলেন যে, "স্যার, ওই সংগঠনের কাছে কি গিয়েছেন? আপনারা কি বিটিএর কাছে গেছেন? আপনারা কি শিক্ষক কর্মচারী ঐক্যজোটের কাছে গেছেন? আপনারা কি আদর্শ শিক্ষক সংগঠনের কাছে গেছেন? আপনারা কি জমিয়তুল মুদাররিসিনের কাছে গেছেন?" আমরা যে গেছি তা প্রমাণ করব। এখন তারা আসা না আসা তাদের দায়িত্ব, কিন্তু আমরা চাই একটা ইনক্লুসিভ আন্দোলন, আমরা নেতৃত্ব চাই না। আর বিশেষ করে ব্যক্তিগতভাবে আমি তো কখনোই মাইক হাতে নিই না। আপনারা দেখেছেন যে এই বিগত আন্দোলনগুলোতে কখনোই কিন্তু আমি মঞ্চে যেয়ে মাইক হাতে নিই না, আমি পিছনে থাকি। পিছনে থেকে সকলকে উৎসাহিত করা বা আন্দোলন সফল করাই হলো মূল লক্ষ্য। সম্মানিত স্যার ম্যাডাম, আমরা যে এই কূটনৈতিক তৎপরতাও কিন্তু আমাদের চলছে, সরকারের অংশীজনদের সাথেও কিন্তু আমাদের কথা কথোপকথন চলছে। তারা বলছে যে আপনারা মিডিয়া কাভারেজটা একটু বাড়াবেন এবং উপস্থিতি বাড়াবেন, যেন আপনাদের বিষয়ে আমরা বলে কিছু একটা আদায় করতে পারি। সরকারের আর্থিক অবস্থা ভালো না, ইত্যাদি ইত্যাদি। আমাদের প্রশ্ন হলো যে সরকার আমাদেরকে যদি কিছু একটা এই মুহূর্তে দিয়ে এবং তারা যদি বলে যে আগামী বাজেট থেকে আপনাদেরকে এটা এটা দিচ্ছি, সুস্পষ্ট দিক নির্দেশনা দেয়, তাহলে আমরা তো হয়তোবা ভাবতেও পারি। তারপরে এটা কিন্তু আমার ব্যক্তিগত মতামত, জোটের সকলে যদি মতামত দেন যে না, হ্যাঁ, এটা মানা যাবে না, আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত উঠছি না, তাহলে তাই হবে। কিন্তু আন্দোলন আমরা করছি, তার মধ্যে কোনো ব্যত্যয় ঘটবে না, কেউ ভুল বোঝার কোনো সুযোগ নেই। আরেকটা পরামর্শ আপনাদেরকে দেই, হয়তোবা যেহেতু এখন পর্যন্ত ফ্যাসিস্ট সরকারের পুলিশ বাহিনী, পেটোয়া বাহিনী এখনও আছে, তারা কিন্তু আমাদেরকে বিভিন্ন ধরনের এই এবতেদায়ী মাদ্রাসার মতন পানি মারতে পারে, ইয়ে মারতে পারে। তা আপনারা এর জন্য ভয় পেয়ে পিছনে গেলে কিন্তু চলবে না। কোনো কিছু অর্জনের জন্য ত্যাগ করতেই হয়, আর আমরা ত্যাগের জন্যই প্রস্তুত আছি। তার স্বাক্ষর রাখবো 12ই ফেব্রুয়ারি থেকে টানা আন্দোলনে। এবং এই আন্দোলন কিন্তু একদিন হয়ে আমরা ভয় পেয়ে পিছনে হটে যাব এমনটা নয়, কিন্তু আমাদের আন্দোলন চলবে লাগাতার এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না। এটাই হলো আমাদের পণ। এখন আপনারা আমাদেরকে সহযোগিতা করতে পারেন বিভিন্ন জেলায় উপজেলা থেকে যারা নেতৃত্ব দিচ্ছেন তারা একটু কাইন্ডলি নক করবেন, অথবা যাদের সাথে পরিচয় আছে তারা আমাকে ফোন নাম্বার দিয়ে সহযোগিতা করবেন, আমি তাদের সাথে যোগাযোগ করব। ইতিমধ্যে বাংলাদেশের প্রায় 30-40টা সংগঠন যারা জেলা উপজেলায়, তাদের নাম্বার আমি পেয়েছি, তাদের সাথে কথা বলবো। আর আপনারাও আমাকে দিয়ে সহযোগিতা করবেন। আমরা আমাদের অবস্থান থেকে সর্বাত্মক চেষ্টা করব আমাদের আন্দোলনটা সফল করার জন্য। এই যে ফোন আসতেছে অনবরত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।